বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব কোরিয়ার মৌলিক স্বরবর্ণ। কোরিয়ার 10টা মৌলিক স্বরবর্ণ আছে, সেই 10টা পড়ব এবং যুক্ত স্বরবর্ণ পড়ব 11টা। তাহলে আমরা প্রথমে পড়ব মৌলিক স্বরবর্ণ 10টি। যেমন প্রথমে হচ্ছে আ, প্রথমে হচ্ছে আ, এই যে মানে সোজা একটা দাগ দিয়ে এই ডান দিকে আছে, মানে আমরা হাত এভাবে রাখি না, এইভাবে, তাহলে এটা হচ্ছে আ। এ দেখেন আপ্পা মানে হচ্ছে বাবা, কোরিয়ানরা বাবাকে বলে আপ্পা, আপ্পা মানে হচ্ছে বাবা। তাহলে এই যে আ দিয়ে আপ্পাটা হয়েছে আপ্পা, এটা হচ্ছে আ। এই দেখেন এখানে ডান দিকে হচ্ছে একটা দাগ, যদি দুইটা দাগ থাকে তাহলে সেটা হয় ইয়া। আপনার যদি একটা দাগ থেকে দুইটা দাগ হয় তাহলে আপনি সেখানে ই যুক্ত করে দিবেন। এখানে একটা দাগ ছিল, এটা হচ্ছে আ। যখন এদিকেই মানে ডান দিকে দুইটা দাগ থাকবে তখন সেটা হবে ইয়া। যদি বাম দিকে একটা থাকে, যদি বাম দিকে একটা থাকে সেটা হচ্ছে অ, এটা হচ্ছে ইয়া। ইয়া দিয়ে হচ্ছে ইয়াগি মানে হচ্ছে আলোচনা করা বা গল্প করা। ই ইয়াগি, এই যে ইয়া, এটা হচ্ছে গল্প করা। তারপরটা হচ্ছে অ, যদি আপনার বাম দিকে থাকে সেটা হচ্ছে অ, যদি একটা দাগ থাকে বাম দিকে সেটা হচ্ছে অ। আসলে এই যে কোরিয়ার বর্ণমালাটা আসছে হচ্ছে মানুষ, আকাশ এবং ভূমি দ্বারা। এই যে আপনারা খাড়া যেটা দেখতেছেন সেটা হচ্ছে মানুষ, এই যে ডান দিকে যেটা দেখতেছেন সেটা হচ্ছে আকাশ, আর এই যে নিচে যে দাগটা থাকে সেটা হচ্ছে ভূমি। তাহলে এই যে এটা হচ্ছে মানুষ, মানুষের ডান দিকে আছে তাহলে সেটা হচ্ছে আ। এই যে মানুষ, মানুষের ডান দিকে দুইটা আকাশ, এই যে একটা দাগ দ্বারা একটা আকাশ, দুইটা দাগ দ্বারা দুইটা আকাশ, তাহলে সেটা হচ্ছে ইয়া। এবার মানুষ, এই যে খাড়া যেটা সেটা হচ্ছে মানুষ, মানুষের বাম দিকে একটা আকাশ আছে, এই যে এটাকে বলে আকাশ ওরা। এই যে কোরিয়ার বর্ণমালাটা মানে স্বরবর্ণটা এই যে আকাশ, মানুষ এবং ভূমির উপরে ভিত্তি করে নিয়ে আসছে। তাহলে এটা হচ্ছে অ, অদি হচ্ছে অদি, অদি মানে হচ্ছে কোথায়, অদি অর্থ কোথায়। এখন এই যে মানুষ, এখানে বাম দিকে যদি দুইটা দাগ থাকে মানে দুইটা আকাশ থাকে তখন সেটা হচ্ছে ইয়। এই যে আপনার যখন দুইটা হবে তখন এর জন্য একটা ই যুক্ত হবে। যখন একটা ছিল তখন ছিল অ, এখন দুইটা হয়েছে তাহলে এই দ্বিতীয়টার জন্য ই যুক্ত হয়েছে, তাহলে হচ্ছে ইয়। ইয়জা, ইয়জা তো মেয়ে বা মহিলা, ইয়জা তো মেয়ে বা মহিলা। এই যে নিচেরটা হচ্ছে ভূমি, ভূমির উপরে হচ্ছে আকাশ, তাহলে এটা হচ্ছে ও। যদি উপরের দিকে থাকে তাহলে সেটা হচ্ছে ও। ওই, ওই মানে হচ্ছে শসা, ওই, ওই অর্থ শসা। এবার ভূমি আছে, ভূমির উপরে দুইটা আকাশ আছে, তাহলে সেটা হচ্ছে ইয়। মোট কথা এটা হচ্ছে অ, আর যেহেতু আরেকটা যুক্ত হয়েছে সেটার জন্য যে ইটা যুক্ত হয়েছে, তাহলে এটা হচ্ছে ইয়। ইয়রে মানে হচ্ছে রান্না করা, ইয়রে অর্থ রান্না করা। আবার ভূমি, ভূমির নিচে যদি আকাশটা থাকে, মানে ভূমির নিচে যদি একটা দাগ থাকে, এই যে একটা দাগ আছে, এটার নিচে যদি থাকে সেটা হচ্ছে উ, সেটা হচ্ছে উ। তাহলে এটা দিয়ে হচ্ছে উরি, উরি অর্থ আমরা, উরি অর্থ আমরা। তারপর যদি দুইটা দাগ থাকে তাহলে ওই যে দ্বিতীয়টার জন্য ই যুক্ত হবে। এটা হচ্ছে নিচে যদি একটা দাগ থাকে সেটা হচ্ছে উ, উ দিয়ে হচ্ছে উরি, উরি অর্থ আমরা। আবার নিচে যদি দুইটা দাগ থাকে, এই যে একটা ভূমি, এটার নিচে যদি দুইটা দাগ থাকে তখন সেটা হবে ইউ. এই যে আগেরটা যখন একটা দাগ ছিল তখন ছিল উ, যেহেতু আরেকটা দাগ যুক্ত হয়েছে, আরেকটা দাগের জন্য সবসময় ই যুক্ত হয়, তাহলে হবে ইউ, ইউ. নিউসু মানে হচ্ছে খবর, নিউসু অর্থ খবর। তারপরে শুধু একটা ভূমি আছে, একটা আনুভূমিক একটা দাগ আছে, সেটা হচ্ছে উ। এই যে আমরা দীর্ঘকার বলি না, উ, সেটা হচ্ছে উ। যেমন খু, খু অর্থ সে। আর যদি একটা খাড়া দাগ থাকে, মানে শুধু একটা মানুষ থাকে, তাহলে সেটা হচ্ছে ই। যদি একটা খাড়া দাগ থাকে সেটা হচ্ছে ই। যেমন ইরুম, ইরুম অর্থ নাম, ই দিয়ে হচ্ছে ইরুম, ইরুম অর্থ নাম। এখন আমরা পড়ব যুক্ত স্বরবর্ণ। কোরিয়াতে যুক্ত স্বরবর্ণ হচ্ছে 11টা। কোরিয়ার যুক্ত স্বরবর্ণ হচ্ছে 11টা। যেমন এইচ, ইংরেজি অক্ষর এইচ এর মতো, সেটা হচ্ছে এ, সেটা হচ্ছে এ। যেমন নেইল, নেইল মানে হচ্ছে আগামীকাল, নেইল অর্থ আগামীকাল। তারপরে দেখেন এখানে এইচ এর মধ্যে একটা দাগ আছে, যদি এখানে দুইটা দাগ থাকে তাহলে ওই সেম আগের মতো একটা দাগের জন্য একটা ই যুক্ত হয়, তাহলে এটা হচ্ছে ইয়ে। যেমন ইয়েগি মানে হচ্ছে কথা বলা বা গল্প গুজব করা, ইয়েগি কথা বলা বা গল্প গুজব করা। তারপরে দেখেন এখানে হচ্ছে প্রথমে হচ্ছে অ, আবার হচ্ছে ই, এটা হচ্ছে যুক্ত স্বরবর্ণ, এটাকে বলে এ, এটাকে বলে এ। যেমন সে, সে মানে হচ্ছে তিন, সে, সে মানে হচ্ছে তিন। আবার যদি এইখানে দুইটা দাগ থাকে তাহলে এটার জন্য আবার একটা ই যুক্ত হবে, তাহলে এটা হবে ইয়ে, এটা হচ্ছে ইয়ে, ইয়ে মানে হচ্ছে হ্যাঁ, আমরা বলি না নে বা এ বলি না, ইয়ে, ইয়ে মানে হচ্ছে হ্যাঁ। তারপরে দেখেন ও দিয়ে যদি আ থাকে, ও দিয়ে যদি আ থাকে, এটা হচ্ছে ও এবং আ, তাহলে হচ্ছে ওয়া, ওয়া। যেমন জোয়ায়, জোয়ায় মানে ভালো, জোয়ায় অর্থ ভালো। এবারে যে ও আছে এর সাথে আসছে এই যে এটা আসছে, ও এ, ওয়ে। যেমন এটা ওয়ে, ওয়ে অর্থ কেন, ওয়ে অর্থ কেন। এই যে ও এর সাথে এই যে এ যুক্ত, এই যে এ স্বরবর্ণটা যুক্ত হয়েছে, তাহলে এটা হচ্ছে ওয়ে মানে হচ্ছে কেন। এটা একটু ব্যতিক্রম আছে, দেখেন এখানে হচ্ছে ও আর একটা হচ্ছে ই আছে, তাহলে এটা মানে এইভাবে অন্যগুলির সাথে যদি মিলাই বলেন তাহলে হবে ওই, কিন্তু এটা হবে ওয়ে। এটা হচ্ছে ব্যতিক্রম, এটা একটু খেয়াল রাখবেন। এই যে ও এর সাথে যদি ই থাকে সেটা হবে ওয়ে, ওয়ে, এটা ওই হবে না। অনেকে দেখি কোরিয়ান ভাষা রিডিং পরে বই শেষ, এটাকে বলে we, we, এটা উই না, এটা হচ্ছে ওয়ে। এই যে ও এর সাথে যদি ই থাকে সেটা হবে ওয়ে। যেমন খোয়েমুল মানে হচ্ছে মোনস্টার, মানে বিশাল বা দানব। খোয়েমুল মানে হচ্ছে দানব। আবার নিচে এই যে দাগ আছে, তাহলে এটা হচ্ছে উ, তাহলে উ এর সাথে উ যুক্ত, উ এর সাথে অ যুক্ত হয়েছে, তাহলে হবে উও। উ আছে এবং অ আছে, তাহলে এটা হচ্ছে উও। উ এবং অ, তাহলে দুটা মিলে হয় উও। মুও, মু অর্থ কি। তারপরে এটা হচ্ছে উ আছে এবং এ আছে, এ, এই যে এ আছে, তাহলে উ এ, উয়ে। এ দেখেন ওয়েডিং, আমরা বিয়ের কোরিয়ান হচ্ছে ওয়েডিং। এই যে বিয়ে, বিয়ের ইংরেজি হচ্ছে ওয়েডিং, আর এটা কোরিয়ানরা বলে ওয়েডিং। ওয়েডিং মানে হচ্ছে বিয়ে। তাহলে এটা মিল আছে, ইংরেজির সাথে মিল আছে। আবার খিয়রহন, এটাও বিয়ে। তারপর হচ্ছে উ এবং ই থাকে, উই, উ এবং ই, তাহলে এটা হবে উই। যেমন খুই, খুই অর্থ কান, খুই, খুই অর্থ কান। তারপর হচ্ছে এই যে দীর্ঘ উ, মানে উ আর হচ্ছে ই, উই, উই, এটা হচ্ছে উইশা, উইশা অর্থ ডাক্তার, উইশা অর্থ ডাক্তার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।